যদি তুমি ডায়েটেও থাকো তাহলেও কিন্তু এই পরোটাটা পেট ভরে খেতে পারবে, এতটাই হেলদি একটা রেসিপি। এখানে আমি কিছুটা পালং শাক নিয়েছি। পালং শাক কিন্তু সবাই খেতে পছন্দ করে না, বাচ্চারা হোক কিংবা বাড়ির কেউ যদি পালং শাক খেতে একটু পছন্দ না করে তাহলে এইভাবে বানিয়ে তাকে খাইয়ে দিও। আমি এখানে কিছুটা পালং শাকের পাতা নিয়েছি আর খুব সুন্দর করে ধুয়ে নেওয়ার পর যতটা সম্ভব এরকম কুচি করে কেটে নিতে হবে। এই পরোটাটা কিন্তু খুবই হেলদি। আমি এখানে অল্প করেই নিয়েছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের ইচ্ছা মতো কম বেশি করে নিয়ে নিতে পারো। এবার এগুলো দেখতেই পাচ্ছ আমার কিন্তু সব কাটা হয়ে গেছে। আমি এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, তাহলে আমি তোমাদের ধন্যবাদ দিতে পারবো। এবার আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু নিজেদের স্বাদ মতোই দিতে হবে। হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা বেশি দিতে যাবে না। আর এখানে সামান্য পরিমাণ গোটা জিরে আর একটু গোটা মৌরি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু কালো জিরেও দিয়ে দিলাম, এটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। চিলি ফ্লেক্সও দিয়েছি একদম সামান্য পরিমাণ, আর এক চামচ ভরে কিন্তু এখানে আমি সাদা তিলটা ব্যবহার করেছি। লাস্টে দিলাম সামান্য একটু গরম মশলা। এবার সমস্ত জিনিসগুলো দু মিনিটের মতো একটু মেখে নিতে হবে। এভাবে মেখে নিলে দেখবে এর থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে আর পাতাটাও কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব গমের আটা। যদি এই পরোটাটা আরও বেশি হেলদি বানাতে চাও তাহলে এখানে ওটস গুঁড়ো করে মিক্সার জারের ভিতরে দিয়ে দিলে কিন্তু পাউডার হয়ে যাবে, আর সেই পাউডারটা এখানে ব্যবহার করতে পারো। কিংবা জোয়ার, বাজরা কিংবা রাগির আটাও যদি বাড়িতে থাকে তাহলেও কিন্তু এখানে ওটা ব্যবহার করতে পারো। সামান্য একটু ফ্রেশ ধনিয়া দিয়ে আমি একটা সুন্দর করে আটা মেখে নিলাম। আর এই আটাটা কিন্তু একটু নরম হতে হবে, বেশি শক্ত করে ফেললে কিন্তু পরোটাটা একটু শক্ত হয়ে যাবে। তো এখান থেকে আমি অল্প পরিমাণে একটু নিয়ে নিলাম। মিডিয়াম সাইজেরই রুটি বানাবো, যেহেতু আমি এখানে পাতলা করে বানাবো তাই আমি অল্প করেই কিন্তু পেড়েটা নিয়েছি। অবশ্যই এর উপরে বেলার সময় কিন্তু শুকনো আটাটা দিতে হবে, যেহেতু এটা খুবই নরম তাই জন্য বেলতে কিন্তু একটু অসুবিধা হবে। শুকনো আটা দিয়ে বেললে কিন্তু কোনো সমস্যা হবে না। তো এইভাবেই একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিলেই হবে। এবার এই ধারগুলো যেহেতু সমান হয়নি তাই জন্য আমি এখানে একটা বাটি নিয়ে ঠিক এইভাবে গোল বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এইভাবে ফ্রাই করতে পারো, অসুবিধা নেই, কিন্তু সমস্ত পরোটাগুলোই গোল হবে তাই জন্যই আমি এটা করছি। চাইলে কিন্তু অন্য শেপেরও বানাতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে আমার একটা পরোটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সেঁকে নিচ্ছি, আর পরোটাটা কিন্তু অনেকটাই পাতলা।
গ্যাসের উপরে আগে থেকে আমি একটা প্যান গরম করতে দিয়েছিলাম, এতে আমি দিয়ে দেব। এবার দু পিঠ একটু ভালো করে সেঁকে নিতে হবে। অবশ্যই কিন্তু এই সময়টায় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রাখতে হবে। এবার ঘি কিংবা বাটার দিয়ে তোমরা এটা সেঁকে নিতে পারো। আমি কিন্তু এখানে ঘি দিয়েই সেঁকে নিচ্ছি। দুই সাইডেই অল্প করে ঘি লাগিয়ে দেব। আমার চ্যানেলটাকে যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সর্বপ্রথম যাবে। এবার একটু এদিক ওদিক করে চেপে চেপে সেঁকে নিলেই কিন্তু পরোটাটা একদম রেডি সার্ভ করার জন্য। এইভাবেই সমস্ত পরোটাগুলো আমি বানিয়ে নেব। এটা তোমরা দই, টক দই কিংবা যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। এই পরোটাগুলো কিন্তু অনেকটাই নরম হয়। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। অলরেডি আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটাকে এতটা সাপোর্ট করার জন্য। এই পরোটাটা কিন্তু দুদিন পর্যন্ত ভালো থাকে। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা বাই।